না,
ভালো না।
সবাই চলে এসো, একটু জলদি জলদি সবাই চলে এসো। আর ঝটপট ঝটপট কমেন্ট করো। তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও। তোমরা সবাই কেমন আছো আমার প্রিয় বন্ধুরা?
লাইট কমাও নাকি? হুম।
তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাবে। আর বলো তোমরা সবাই কি রাতের ডিনার হয়ে গেছে? সবার কি রাতের ডিনার হয়ে গেছে? আমি আর তোমার দাদা ভাই তো ঝটপট করে খেয়ে চলে এসেছি, লাইভ করব বলে তো চলে আসলাম ঝটপট করে। তো রান্না হয়ে গেছে আমার, খাওয়া হয়ে গেছে রাতের। লাইভ করবো বলে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি অবশ্য। তো এখন থেকে প্রতিনিয়ত রাতে লাইভ করব। তো যারা যারা এসেছো অসংখ্য ধন্যবাদ, সবাই একটু লাইক করে দিও প্লিজ, সবাই একটু লাইক করে দিও প্লিজ, সবাই একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। আমার ইউটিউবের সদস্যরা, আমার প্রিয় ভালোবাসার মানুষেরা সবাই একটু যুক্ত হয়ে যাও। তোমাদের ভালোবাসার সুন্দর একটা পরিবার পেয়েছি ইউটিউবে, তো সেখানে মন দিয়ে কাজ করতে চাই আর তোমাদের ভালোবাসা চাই সব সময়, যাতে তোমাদের ভালোবাসা পেলে সামনের দিকে এগোতে পারি আর সামনের পথগুলো যেন আরো ভালো হয়। सारे फ्रेंड लोग मेरे आ जाओ इधर बात करने के लिए, तो आप सभी को बुला रहे हैं हम, तो आ जाइए प्लीज़ प्लीज़, जल्दी जल्दी आ जाइए। তো সব লোগোं को জানাই মন থেকে সত্যি ভালোবাসা, তো সবাই চলে এসো। मेरे प्यारे यूट्यूब वाले जो मेरे को लाइक सपोर्ट करते, सब लोग चला आइए दौड़ दौड़ के मेरे लाइव पर। এটা সরছেই তো না, আমি কমেন্ট দেখতে পাচ্ছি না। সবাই চলে এসো বন্ধুরা, সবাই চলে এসো। যারা যারা অনলাইন আছো সবাই একটু ঝটপট ঝটপট চলে এসো, সবাই একটু ঝটপট ঝটপট চলে এসো, সবাই একটু ঝটপট চলে এসো। যারা যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট চলে এসো। এই জিনিসটা না এখানে এসে আটকে যায়। দেখো সবাই যারা অনলাইনে আছো একটু প্লিজ তোমরা সবাই একটু লাইক করে দিও, আমার ভিডিওতে লাইক করে দিও, আমার লাইভটায় যারা যারা এসেছো একটু লাইক করো বন্ধুরা। তো তোমাদের ভালোবাসা পেলে কিন্তু সামনে এগোনো যাবে, না হলে এগোনো যাবে না। তো এসছি কিন্তু তোমাদের সঙ্গে গল্প করার জন্য, তো সবাই একটু জয়েন্ট হয়ে যাও। আর বলো তোমরা সবাই কি করছো আর কোথা থেকে লাইভ দেখছো, তোমরা সবাই কেমন আছো আর কোথা থেকে তোমরা সবাই লাইভটা দেখছো। আমার বন্ধুরা যারা যারা আছো সবাই একটু ঝটপট ঝটপট জয়েন্ট হয়ে যাবে। তোমাদের ভালোবাসা পাবো বলে কিন্তু লাইভে এসছি, তো তোমরা যদি ভালোবাসা না দাও তো লাইভ করা সম্ভব হয় না। তো সবাই চলে এসো। প্রজাপতি বসছে কেন তোমার গায়ে? সবাই চলে এসো, যারা যারা অনলাইনে আছো সবাই চলে এসো। আমার লাইভটাতে একটু সময় দিয়ে যাও বন্ধুরা, তোমাদের ভালোবাসা না পেলে কিন্তু এগোনো যাবে না। তো তোমাদের ভালোবাসা সবসময় চাই, সাপোর্ট চাই। তো তোমরা সবাই চলে এসো ঝটপট করে লাইভে। আমার নতুন পুরনো সব বন্ধুরা সবাই যে যেখানে আছো সবাই চলে এসো। আমি তোমাদের প্রিয় দিদিভাই Rikta দিদিভাই আর তোমাদের দাদা ভাই রাজেশ ঠাকুর, তো দুজনাই চলে এসেছি লাইভে। তো তোমরা সবাই চলে এসো।